আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো।
মেয়েদের এগোতে পারে না। যাই হোক, ও মানে ও আমার স্বপ্নটা ওর মধ্যে দিয়েই পূরণ হলো।
যদি এখানটায় ছেড়ে যাই আমার তাহলে কি হবে, আবার কোথায় আমি আমাকে কে ডাক, হ্যাঁ সুযোগ পাবো কি পাবো না।
দেড় ঘন্টা ধরে
গান করিয়ে যাচ্ছে স্টেজের মধ্যে, হ্যাঁ এদিকে দেড় দু হাজার টাকা টিপসই উঠেছে, ওকে একটা ক্যাডবেরি দশ টাকার হাতে ধরিয়ে দিয়েছে।
এদিকে।
দিন মানুষের সমান থাকে না, আমি টাকার জন্য বলছি না, কিন্তু।
স্বপ্ন আমরা সকলেই দেখতে পছন্দ করি, তবে সেই স্বপ্ন যখন পূরণ হয় তার দৃশ্যটা ঠিক হয়তো এমনই হয়। এই মুহূর্তে আমি রয়েছি Deyashini Roy-এর বাড়িতে, আর তিনি কিন্তু এখন যা দেখতে পাচ্ছি একদম গান বাজনায় মগ্ন রয়েছেন। প্রথমে তো কংগ্রাচুলেশন, কেমন আছো?
Thank you so much, খুব ভালো আছি, thank you. খুব খুব ভালো লাগছে আজকের তোমরা সকলে এসছো এবং আজকের এই সাফল্যটা পেয়ে আহ, সত্যি কথা বলতে এক্সপেকটেশনের বাইরে ছিল, সত্যি ভাবতে পারিনি এত বড় কিছু হতে পারে। আহ, তো খুব ভালো লাগছে।
যে গানটাকে প্রফেশন হিসেবে নেবে কবে সেটা বুঝলে এবং কবে সেটা ফিল করলে?
হুম। আহ, গানটা মানে একদম আমার পরিবারটা পুরোটাই মিউজিক্যাল, আমার পুরো ফ্যামিলি মিউজিক্যাল। আমার বাবা প্রফেশনালি একজন মিউজিশিয়ান, অক্টোপ্যাড প্লে করেন আমার বাবা, এবং আমার মাও ছোটবেলায় ডান্স শিখতেন, কিন্তু আহ, বিয়ের পরে সেটাকে কন্টিনিউ করতে পারেনি কিছু ফ্যামিলি প্রবলেমসের জন্য। আহ, এবং আমার দাদু নিজে তবলা বাজান। আমি সবার প্রথমে আমার যার কাছে হাতে খড়ি, আমার দাদুর যে যিনি দিদি, মানে আমার দিদাই হন, আমরা গান দিদি বলে ডাকতাম, তার কাছেই আমি গান শিখেছি সবার প্রথমে। কিন্তু তখন ওই যেটা হয় ছোটবেলা সেভাবে মানে মন দিয়ে প্র্যাকটিস করা বা কোনো কিছু ছিল না। ওই মা আহ, পড়াশোনার পাশাপাশি যেরকম আঁকা গান যেরকম সবাই যেরকম শেখায় সেরকম ভাবেই শেখাতো, কিন্তু বাড়িতে না প্র্যাকটিস করতাম না কিছু। এবার তো আমার আর হ্যাঁ, সবার প্রথমে আমি আহ, সারেগামাপাতে আমি সবার প্রথমে aadition দিতে চাই, যখন আমি ঠিক করে গানও হয়তো শিখিনি, সেটা দু হাজার বারো তেরো সাল নাগাদ। এবং সেই সময় আমার না ছিল কোনো এক্সপেকটেশন, না আমি শুধুমাত্র মানে মজা হবে, গিয়ে বেশ ভালো লাগবে, অনেকের সাথে দেখা হবে, সেই জন্য আমি গিয়েছিলাম। এবং যাই খুব স্বাভাবিকভাবে সেখানে আমি চান্স পাইনি, ফার্স্ট রাউন্ডেই আমার সিলেকশন হয় না। কিন্তু সেইটা আমার জন্য একটা টার্নিং পয়েন্ট বলা যেতে পারে, কারণ সেখানে গিয়ে আমার দিদা আমার সাথে গিয়েছিল, আহ, ব্যারাকপুরে হয়েছিল, এবং আমার দিদা গিয়েছিল। তো সেইখান থেকে আমি এখন যেখানে গান শিখি ললিত কলা ইনস্টিটিউটে, আমি সীমান্ত সরকারের কাছে গান শিখছি। তো সেইখানকার নাম্বার আমার দিদাকে ললিত কলাতেই শেখে এমন একজনের গার্জেন দেন। এবং তো সেখান থেকে তারপরেও যে বাড়িতে এসে গান শেখা স্টার্ট হয়ে গেছিলো সেটাও না, আমি তারপরে আবার নর্মালি যেরকম পড়াশোনার আশেপাশে গান সেরকমই করছিলাম। আর পাশে একদিন খেলতে যাই একটা বাড়িতে, তো সেখানে একজন গার্জেন আমাকে বলে, কি রে লিম্পা, তুই গান বাজনা ছেড়ে দিয়েছিস? এবার আমি ছোটবেলা থেকে গান বাজনা খুব ভালোবাসি, কারণ আমার পুরো ফুল ফ্যামিলি মিউজিক্যাল, তো আমাকে ওটা বলায় আমি একটু সেন্টিমেন্টাল হয়, আমার খুব গায়ে লেগেছিল। তা আমি মাকে বাড়িতে এসে বললাম, মা আমি কি আর গান শিখবো না? মা বললো, দেখ যদি শিখিস তাহলে কিন্তু মন দিয়ে করতে হবে, যদি একদিনও দেখি টাস্ক হয়নি অথবা কোনো সপ্তাহে দেখি ফাঁকি মেরেছি, আমি পরের সপ্তাহ থেকে গান বন্ধ করে দেবো। তো যাই হোক, এত টাইম ওয়েস্ট, মানে টাইম দিয়ে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে, তো তুমি কিন্তু তোমার গানে যদি দেখি কখনো একটু এদিক থেকে ওদিক হয়েছে, আমি কিন্তু সামনের সপ্তাহ থেকে নিয়ে যাবো না।
খরচ করে
মা প্রচন্ড স্ট্রিক্ট ছিলেন, সেটা সারেগামাপাতে এবার দেখানো হয়েছিল। তো আমি বলেছিলাম যে ঠিক আছে করবো বলে মায়ের ভয় ভয় প্রথমে কিছু বছর, বেশ এক বছর দেড় বছর দু বছর আমি মায়ের ভয়তে রেওয়াজ করি।
ধীরে
দিনে আমি সবার প্রথমে হিন্দি রিয়েলিটি শোতে যাই বোম্বেতে, এবং সেখানে N T V N T V love India kids, তো সেইখানে গিয়ে আমি ফাইনালে উঠতে পারিনি, সেখানে আমি সেমিফাইনাল রাউন্ডে আউট হয়ে গিয়েছিলাম।
এনটিভি,
এবং তারপরে আবার ধীরে ধীরে কিন্তু আমি প্রত্যেকটাতে আমার মোটিভ
তারপরে কি আরো জেদটা বসে যে না এবার আমাকে উইনার হতেই হবে?
একদমই তাই জেদটা বসে। এবং আমি আগে একটা রিয়েলিটি শোতে গিয়েছি বলে আমি যখনই যে কোনো রিয়েলিটি শোতে বা যে কোনো জায়গায় আমি যখনই যাই, আমি সবসময় মনে করি নিজেকে জিরো থেকে মনে করা উচিত। মানে আমি আগে একটা রিয়েলিটি শো করে এসেছি বলে আমি এক্সপিরিয়েন্স বা আমি বেশি জানি, সেই ব্যাপারটা কখনোই আমি মাথায় রাখতেই চাইনি। আমি যখনই কোনো রিয়েলিটি শোতে বা যেখানেই গেছি, আমি প্রথমের দিকটা আমি সবসময় মনে করেছি আমি জিরো, এখান থেকে আমার স্টার্ট হলো, আমি কিচ্ছু জানতাম না, আমি একদম নতুন শুরু করছি, তো এখান থেকে আমার স্টার্ট হলো। তো সেইভাবেই তারপরে সুপার সিঙ্গারে গেলাম, স্টার জলসায় টেলিকাস্ট হয়েছিল, তো সেখানে গিয়ে আমি ফাইনালিস্ট ছিলাম, কিন্তু আমি কিছুই হতে পারিনি, কোনো পজিশন পাইনি, ফিফথ পজিশনে ছিলাম। তো তারপরে Zee Bangla Saregamapa, এবং জি বাংলা জার্নিটা একদমই ইজি ছিল না আমার জন্য, কারণ জি বাংলার একদম শুরুতে আমি অডিশন রাউন্ডে আমি হোল্ডে চলে যাই, এবং সেখান থেকে হোল্ডে গিয়ে তো ফার্স্টে খুব মন খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু সেখান থেকে আমাকে সমস্ত গ্রুমার্সরা, রথিজিৎ স্যার আমাকে এত পজিটিভিটি দিয়েছেন যে দেয়াশিনী তুই পারবি, তুই শুধু নিজের উপর ভরসা রাখ, আমরা আছি তোর সাথে। এই যে ভরসাটা আমাকে দিয়েছিল, যার জন্য আমার মনের জোর প্রচুর বেড়েছিল,
কি করে?
যার জন্য আমার মনের জোর প্রচুর বেড়েছিল। এবং আমি যার কাছে শিখি আমার গুরু আহ জোজো দাদা সীমান্ত সরকার, এবং আমি দীপান্বিতাদির কাছে, দীপান্বিতা ম্যামের কাছেও শিখি, দীপান্বিতা চৌধুরী ম্যাম। তো ওনারা আমাকে যেভাবে মেন্টাল স্ট্রেংথ দিয়েছিলেন যে তুই পারবি, তুই আমাদেরকে গান পাঠা, যেই গানই দিচ্ছে আমি সঙ্গে সঙ্গে তাদের পাঠিয়ে দিচ্ছি, আমাকে শুনে ঠিক করিয়ে দিচ্ছে, তো সেই সাপোর্টগুলো আজকে না পেলে হয়তো আজকে এই বড় সাকসেসটা হতো না।
আচ্ছা, ছোটবেলা থেকে দিয়াশিনীর পড়াশোনার প্রতি বেশি ঝোঁক ছিল নাকি গান বাজনা?
পড়াশোনার প্রতি আমার একদম ঝোঁক ছিল না, মানে আমি পড়াশোনাতে যে খুব ভালোবাসি সেটাও না, কিন্তু
তোমার পড়াশোনা করতে ভাল লাগে? তুমি কি গান গান বাজনার দিকে এগোতে চাও?
তুমি কি করতে যাও বলে দাও তো একটু।
নাচ।
নাচ।
নাচ এমনি সারেগামাপা জানো? একটু বাজিয়ে দেখো।
আমি ব্লো করি। হুম, করো। আচ্ছা করো। তারপরে উম, রে করো।
রে সা
রে, এটা রে,
গা মা মা পা ধা
এ মা
নি
নি সা সা।
একদম পুরো বাড়ি কিন্তু গান বাজনার মধ্যে রয়েছেন, বোনকেও একদম মানে গান শেখানোর মধ্যে মগ্ন রয়েছেন দিদি। তবে বলো যে প্রথম যেদিন সারেগামাপার ফ্লোরে গেলে কি মনে হয়েছিল?
প্রথম যেদিন সারেগামার ফ্লোরে গিয়েছিলাম সেদিন সব থেকে বড় কথা আমার সারেগামা, আমার এবং আমার মায়ের, আমাদের দুজনের একটা মানে বিশাল ইচ্ছে ছিল যে সারেগামাপাতে আমাকে যেতেই হবে। আমি এর আগেও রিয়েলিটি শোজ করেছি, কিন্তু একটা মোটিভ থাকে না যে মানে একটা লক্ষ্য থাকে, তো আমাদের সেটা ছিল যে সারেগামাপাতে আমাকে যেতে, আমার মেয়েকে যেতেই হবে, আমার মায়েরও এটা ছিল। তো যখন আমি একদম ফার্স্টের দিন যখন আমাদের অডিশন ছিল সেদিনই আমরা ফার্স্ট সারেগামাপার মঞ্চে যাই এবং উঠি। তো তখন দাঁড়িয়ে আমি যেমনটা আমি বললাম যে আমি ফার্স্টের দিন হোল্ডে চলে যাই, কারণ আমি তখন দাঁড়িয়ে আমি এতটাই কনসিয়াস হয়ে গিয়েছিলাম এবং মানে সব থেকে বড় কথা আমি না ওই দিন গিয়ে আমার একটা আলাদা রকমের অনুভূতি হচ্ছিল যে এত বড় মঞ্চে আমি গান গাইছি, আবার এত এত গুণী গুণী জাজেসরা আমার সামনে আছেন, আটজন জাজেস ছিলেন আমাদের, তো তাদের সকলের সামনে গিয়ে আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম এবং প্রথমের দিনটা আমি আমার বেস্ট পারফরমেন্স একদমই দিতে পারিনি। তো তখন থেকে যে হোল্ডে যাই, তো সেখান থেকে জেদটা আরো অনেকটা বেড়ে যায় যে না আমি হোল্ডে গিয়েছি তো কি হয়েছে, আমাকে এরপর কিছু একটা করে দেখাতেই হবে, আমি চেঞ্জ করে দেবো পুরো গেমটা, এই এটা একটা মাথায় ছিল প্রথম থেকেই। এবং আমি যেমনটা বলছিলাম যে আমাকে জাজেসরা ভীষণ সাপোর্ট করেছিলেন সেই সময়।
সবচেয়ে বেশি কম্পিটিশন কার সঙ্গে ছিল দিয়াশিনীর?
না কম্পিটিশন কার,
না না, একটা মনে, আমরা জানি বন্ধু হলো মনে মনে থাকে যে না এর সঙ্গে আমার একটা কম্পিটিশন রয়েছে,
সত্যি কথা বলতে মানে বন্ধুত্ব তো ঠিক আছে সমস্ত, কিন্তু আমাদের মানে এমন একটা ফ্যামিলি হয়ে গিয়েছিলাম না, কাউকে কম্পিট করবো এই ব্যাপারটা অ্যাকচুয়ালি আমাদের কারোর মাথায় ছিল না।
মানে হেলদি কম্পিটিশন।
খুব হেলদি কম্পিটিশন ছিল এবং ইভেন আমাদের গ্রুমার্সরা জিজ্ঞেস করতেন, নিয়াশিনী তোর কি মনে হয় তোদের এখানে সব থেকে বড় কম্পিটিটর? আমরা মানে নামও নিতে পারতাম না, যে স্যার জানি না মানে কার সাথে কম্পিট করবো, সবাই ভালো গাইছে, সবাই একের মানে সবাই নিজের বেস্টটা দিচ্ছে, এবার কার সাথে কম্পিট করবো সেরকম মাইন্ডে একদমই ছিল না। সবসময় এটাই ছিল যে আজকে আমি স্টেজে যাবো মানে একদম ফাটিয়ে দিতে হবে।
জাজেসের মধ্যে কাকে বেশি ভয় পেতে?
ইন্দ্রদীপ স্যার,
আর আবিরদা সবচেয়ে কুল নাকি?
আবিরদা তো ভীষণ কুল, আবিরদার সাথে খুব ভালো আমাদের, আবিরদার সাথে এখনো যখন দেখা হয় তখন আবিরদা একদম খুব ভালোভাবে আমাদের সাথে মানে কথাবার্তা অনেক কিছু হয়। তো যাই হোক আবিরদার সাথে খুব ভালো।
সেটাও খাওয়া দাওয়া হতো, আমরা দেখেছিলাম যে খিচুড়ি খাওয়া দাওয়া।
একদম খিচুড়ি বিরিয়ানি থেকে শুরু করে কি না পাস্তা আমাদের জন্য জাজেসরাও রান্না করে নিয়ে আসতেন। ছোট থেকে আমাকে কখনো পড়ার ওপর প্রেশার করেননি, আমাকে সবসময় গানের দিক দিয়ে সাপোর্ট করে গিয়েছেন। এবং তো তাই আমাকে বলছে, আমি বললাম মা আমার এক্সাম ছিল, এখন অ্যাটলিস্ট জিজ্ঞেস করো আমার এক্সামটা কেমন হয়েছে। আমার বলছে না ঠিক আছে, তোর যেটা প্রথম প্রায়োরিটি তোকে তো সেটাই জিজ্ঞেস করবো বলে। যাই হোক সমস্ত কিছু হলো। তো মায়ের কাছ থেকেই সাপোর্টটা সবসময় পেয়েছিলাম। আর সিকিওরের কথাটা আমি অ্যাকচুয়ালি সবসময় বিশ্বাস করতাম, আমি যদি কোনো জিনিসে হান্ড্রেড পার্সেন্ট দিই তো তাহলে সেই জিনিসটা আমাকে কখনোই ফেরাবে না। গান বাজনা তো কোনো প্রশ্নই উঠছে না, গান বাজনা। আর আমি সবসময় এটার প্রমাণও পেয়েছি, আমি যখনই আমি নিজের কাজটা মন দিয়ে করে গিয়েছি আমি তখন তার ফলটা পেয়েছি। তো আমি সবসময় এই বিশ্বাসটা নিয়েই থাকতে চাই যে নিজের কাজটা করে গেলে ঠিকই পাবো। সিকিওর আনসিকিওরের সেটা মাথাতেই আনিনি। হ্যাঁ, অনেকের কাছ থেকে শুনেছি চাকরি বাকরি বেশি সিকিওর, সরকারি চাকরি বেশি সিকিওর, কিন্তু আমার সবসময় মোটিভ একটাই ছিল যে আমি যখন গান মন দিয়ে করছি তখন আমি গান নিয়েই প্রফেশন বানাবো, আমি গান নিয়েই নিজের কেরিয়ার বানাবো।
সাকসেসটা যখন হাতে পেলে, দেখলে আশেপাশের মানুষদের বদলে যেতে কোথাও ফিল করলে বদলে যাচ্ছে?
আর না, আমার পাড়ার যারা আছেন আমাকে ভীষণ সাপোর্ট করতেন। ইভেন এমনও হয়েছে পরীক্ষার সময় আমার রেওয়াজ শুনতে না পেলে আমাকে জিজ্ঞেস করতো, কিরে তুই রেওয়াজ করছিস না কেন, আজকে কিন্তু লাস্ট এক্সাম, আজকের পর থেকে কিন্তু আবার শুনতে চাই তোর গলা। মানে এতটাই সাপোর্টিভ। এবং আমি যেদিন ফাইনালের পরে আমি যখন আসলাম বাড়িতে, তখন এত বড় করে পাড়ার সকলে মিলে আয়োজন করা হয়েছিল, আমার বাড়ি পুরো সাজিয়ে আমাকে welcome করা হয়েছিল এবং বিশাল একটা পোস্টার বানিয়ে ওখানে অনেক কিছু আমাকে মানে লেখা হয়েছিল, আমাকে welcome করা হয়েছিল এবং ফুল টুল দিয়ে সাজিয়ে। তো ওই দিনেরও একটা আলাদা রকম মেমোরি ক্রিয়েট হয়েছিল এবং আমার পাড়ার সকলে ভীষণ সাপোর্ট করেন। তো সেই ব্যাপারটা মানে বদলে যাওয়াটাও ভালো দিক দিয়েই হয়েছে, সকলে খুব খুশি।
পরিবারের মানুষ ছাড়া হয়তো সাকসেস বিষয়টা পুরোটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই আমার সঙ্গে রয়েছেন দিয়াশিনীর পুরো ফ্যামিলি মেম্বার্সরা। তো আমি চাই তুমি নিজের হাতে কাকিমাকে দিয়ে দাও এটা, ঠিক আছে? এটা যতটা মেয়ের ততটাই মার
ওকে ওকে, একদম।
এবং দিদারও। যেমনটা বলছিলেন আন্টি যে আপনি ডান্স করতে চেয়েছিলেন, সেখান থেকে হয়তো কোথাও আপনার সেই স্বপ্নটা পূরণ হয়নি। আজকে যখন মেয়ের সেই স্বপ্নটা পূরণ হলো গানের জগতে, নিজেকে কি কি বলবেন, কতটা সেই বিষয়টা ফিল করছেন এবং কতটা ইমোশনাল লাগছে?
আমি মেয়ে যেটা আমাকে মানে গিফট করলো, তো ওর মানে আমার পুরো স্বপ্নটাই ও পূরণ করে দিয়েছে, পুরো স্বপ্নটাই পূরণ করে দিয়েছে। আমার আর বিন্দুমাত্র কোনো আক্ষেপও নেই, আর সেটা নিয়ে আমি আর ভাবতেই চাই না যে যেটা হয়ে গেছে। এবং আমার সবকিছু বলে না, সবকিছুর একটা পজিটিভ দিক থাকে। আমার মনে হয় আমি হয়তো হয়তো সেইভাবে যদি করতাম তাহলে হয়তো ওদেরকে সেইভাবে আমি মানুষটা করতে হয়তো পারতাম না। তো যার জন্য আমার মনে হয় ওইটা যেটা হয় ভালোর জন্যই সবকিছু হয়। এখন সেই ভালোটা বুঝতে পারছি, হয়তো এতদিন সেটা বুঝতে পারিনি।
মায়েরা হয়তো নিজের ইচ্ছাগুলো অনেক সময় স্যাক্রিফাইসও করে, যেমনটা বললেন।
হ্যাঁ, তো এই স্যাক্রিফাইসটা হয়তো যেটা আমি করেছি সেটা হয়তো সেটা ওর উপরে যে এইভাবে মানে ওর ওর মধ্যে দিয়ে সবকিছু ব্যাপারটা হয়েছে। তো আমি ভীষণ ভীষণ হ্যাপি। আমার আর বিন্দুমাত্র কোনো আক্ষেপও নেই, আর কোনো আমার কষ্টও নেই, কিচ্ছু নেই।
সেটে যখন জানতে পারলেন যে দিয়াশিনী উইনার, তখন প্রথমে কি মাথায় এসেছিল এবং আবেগটা?
প্রথম না পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছি, আমার মাথায় কিছুই আসছে না, মানে আমি জাস্ট হা করে আছি। আমি ভাবছি ঠিক শুনছি না কি শুনছি, এটা কিছুই বুঝতে পারছি না, মানে আর শুধু কেঁদেই যাচ্ছি। মানে এইটা আমি মানে ওই তখন যে কি হয়েছে আমার কিছুই এখনো আমি যেন সেই ঘোরটার মধ্যেই রয়েছি, আমি এখনো বুঝতেই পারছি না যে কি হলো সেদিন। এরকম একটা ব্যাপার যে কে কি করছে, কে কি, মানে সবাই আমাদের তো এখান থেকে প্রচুর মানুষ গেছিল, তারা সবাই এক এক করে দৌড়ে আসছে, সবাই সবাইকে সে জড়িয়ে ধরছে, কাঁদছে, মানে এমন একটা ব্যাপার যে। এবং তখন যে সেই মুহূর্তে স্টেজে ওর যে কি কি হলো না হলো, আমি তাই ওকে পরে বলছি, এই তোকে কে কি বললো, তুই কি কি গিফট পেলি, মানে আমরা কিচ্ছু দেখিনি তখন কি হয়েছে না হয়েছে। আমি শুধু একবার ওপরে খালি ঠাকুরের মুখটা দেখছি, আর আমার তো মানে জগন্নাথ ঠাকুর হচ্ছে আমার একদম <laughs> মানে আমার ঘরের লোক, আমি ঠাকুরটাকে মনে করি না, তো মানে আমি শুধু তাকে স্মরণ করছি আর আমি ভাবছি যে আজকে সবকিছু তোমাদের জন্যই হয়েছে, এটাই ব্যাপার।
এবং যতটা দিয়াশিনী থেকে জানলাম আপনিও ছিলেন সেখানে, আপনি কতটা আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন একটু বলুন।
কি বলবো আমি বলতেই পারি না, খুবই কাঁদবো না। আমি খুবই মানে আমি ভাবছি জয় তো নিশ্চয়ই, এর থেকে জয় হচ্ছে আমার মেয়ের, মানে আমার মেয়ের জয়টা মানছি। মানে আমার খুব ইচ্ছে ছিল ছোটবেলায় ও কী করবো, ওটা হয়নি। আপনার মেয়ে অনেক কারণে মেয়েদের এগোতে পারে না। যাই হোক, ও মানে ও আমার স্বপ্নটা ওর মধ্যে দিয়েই পূরণ হলো। এইটা মানে আমি তো আমার মেয়ে যা করেছে এখান থেকে যে জার্নিটা তো কম না বলো। আর ওর এমনিতেই শরীরটা ভালো না, তার মধ্যে তো কত কষ্ট করে হয়ে এগিয়ে গেছে। ও তো স্যাক্রিফাইস আছে, ও তো করবেই, ও শিখছে, ও তো করবেই, তার সাথে তো ওর মা। আমি তো ভাবছি ওর তো জয় জয়, আমি সবচেয়ে ভাবছি আমার মেয়ের জয় এটা।
আপনি দেখেছেন পুরো জার্নিটা যখন দিয়াশিনীকে নিয়ে যাচ্ছে এবং অনেকটা জার্নি, অনেকটা রাস্তা,
ওর শরীরটাও ভালো না জানো, খুব খুব কষ্ট করেই যেত। এক একদিন হয়তো একদিন না দুদিন আমি গেছি, মানে যখন একদম পারেনি তখন আমি নিয়ে গেছি।
তো আপনিও নিয়ে গেছিলেন।
আমি দু একদিন গেছি, বেশি দিন যাইনি কোনো। তখন খুব অসুস্থ ছিল, কোমরের ব্যথা, পায়ের ব্যথা, ও হাঁটতে খুব সমস্যা হচ্ছিলো। তাই ঠিক আছে, কারণ আমি এইসব লাইন ভীষণ ভালোবাসি। আমার মেয়েকে ছোটোবেলা থেকে করেছি, ও পর্দা থেকে শিখতো।
মহারাজজির কাছেও করেছে ট্রেনিং, তারপরে বিজয় শঙ্করজি, ওম প্রকাশ মহারাজ, সন্ধ্যা কর্মকার, তারপর বড় সাবির খান ছিলেন, ওকে তালিম দিতেন, দীনানাথ মিশ্র। মানে খুব স্বপ্ন ছিল। যাই হোক হয়েছে, কিছুটা হয়েছে, কিছুটা হয়নি, মানে আরেকটু হওয়া দরকার ছিল, আরেকটু আশা ছিল আমার, হয়নি সবটা। আমার তো ভাগ্যটা তো মানতেই হবে বলো। ও যখন ছোট নাচ তো আমার বাবা কি বলতেন জানো ওকে, এই তোকে যদি মানে তোমাদের মতন যারা মানে যদি তোর ইন্টারভিউ তুই তখন বলবি যে আমার দিদার খুব ইচ্ছা ছিল আমার, আমি নাচ শিখি। আমার বাবা এগুলো খুব ভালোবাসতেন তো। আর আর ওর তো ছোটো থেকে নাচ শিখতো। আমার বাড়িও এখানে, লাইনের ওপারে বাড়ি। এই চলছে। আমার তো ভীষণ আনন্দ, আমি আনন্দ ভাষায় বুঝে বলতে পারবো না। আমার কত জন্মের তপস্যার ফল এটা জানো। মানে আমি কবে ভেবেছি ও জি বাংলায় যাবে, উইনার হবে, সেটা হলো। স্টার জলসাও খুব ভালো করেছে। যাক।
স্টেজ পারফরমেন্স তো তুমি করেছো, আমরা দেখেছি।
হ্যাঁ
হ্যাঁ, একটু তখন যে দর্শকের যে উচ্ছ্বাস একটু বলো, সেটা শেয়ার করো। খুব ছোট বয়স থেকে তুমি স্টেজ পারফরমেন্সও করেছো।
হ্যাঁ, একদমই তাই। আহ, অনেক ছোট থেকেই আহ, অনুষ্ঠান করেছি এবং প্রথমের দিকে আমি তো মানে আহ, প্রথমে যেটা হয়েছিল একদম ফার্স্টের দিন, তো তখন আমার মাও ডিসাইড করলো যে হ্যাঁ গানটা এখন ঠিক আছে, কিন্তু বাকি জিনিসগুলো মিউজিশিয়ানদের সাথে হয়তো অসুবিধা হচ্ছে, তার জন্য মা তখন থেকে আমাকে একটা ব্যান্ডের সাথে রিহার্সাল করাতে নিয়ে গেল।
গিয়েছিলাম।
সেটা এখান থেকে কলকাতা যেতাম, কলকাতা গিয়ে ব্যান্ড গান শিখে ব্যান্ড রিহার্সাল করে তারপর আবার বাড়ি আসতাম। সেটা হয়তো অনেক রাতও হয়ে যেত, তখনও মা আমাকে একা নিয়ে ফিরছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে যেত, বারোটা বেজে যেত।
জলটা তুমি মুছিয়ে দাও।
তো সেই আহ, দিদাও খুব ইমোশনাল, দিদাও মানে এই ব্যাপারটা ওই সময় অ্যাকচুয়ালি মানে
কাকিমা ইমোশনাল, কাকিমা অনেকটা ধরে রেখেছে, অনেকটা ধরে রেখেছে। একদম। এবং
একদমই। এবং আরো কিছু কি বলতো, এখনো উইনার হয়েছে ঠিকই, মানে এই আনন্দটা, আনন্দ যে তো একটা বিশাল ব্যাপার, কিন্তু আরো যেটা ব্যাপারটা হচ্ছে মানে এখন অনেক না পুরনো কিছু কথা মনে পড়ে যায়। হ্যাঁ, মানে যেগুলো ধরো ও মাধ্যমিকের সময় এক পাশ করে মাধ্যমিক দিয়েছে, তো তখন একটা ব্যান্ডের সাথে ও যুক্ত ছিল। এমনও হয়েছে তখন, মানে যেহেতু তখন ও সবে শুরু করেছে, পেমেন্ট বেশি না, হ্যাঁ, তো কি হয়েছে তারা মানে আমরা যেতাম হয়তো দুপুরবেলা এখান থেকে বারোটার সময় বেরোচ্ছি, সমস্ত মিউজিশিয়ানের সাথে এক গাড়িতে করে যাওয়া, গিয়ে এবার তাকে সেকেন্ড স্টেজ দিল কি ফার্স্ট স্টেজ দিল, গান করলো, করার পরে পুরো যে কজন সিঙ্গার গাইবে আমরা বসে থাকতাম। তা
আনসেফ ফিল হয়েছে?
কখনো এই যে বলছো এক
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় হয়েছে, মানে এমনও হয়েছে মানে তারা, আমরা গাড়িতে বসে আছি, তারা বললো আমরা একটু খাবো, হ্যাঁ তারা খেতে বসে খেতে গেছে, আমি আর ও বসে আছি গাড়িতে। বলবো না সবাই, দু একজন মিউজিশিয়ান খুব আমাদের সাপোর্ট করতো, কিন্তু তাদের না মানে মুখে বলার সেই সাহসটা ছিল না যে ব্যান্ড লিডার যে ছিল তার উপরে কিছু, মানে তার একটু অন্য টাইপের তার মেন্টালিটি ছিল। তো তারা বসে খাচ্ছে, কেউ কেউ আবার হয়তো ড্রিঙ্কও করছে, এরকম ব্যাপার। তো আমার প্রচন্ড, আর আমার সব ঠিক আছে, সব আমার খুব ভালো, একটা খুব বাজে জিনিস, আমার রাগ হয়ে গেলে প্রচন্ড মাথাটা গরম হয়ে যায়, আমি তখন কন্ট্রোল করতে পারি না। তো আমি গাড়িতে বসেই রাগারাগি করছি ওর সাথে। আর ওর একটা ব্যাপার হচ্ছে, ও ভাবতো যদি এখানটায় ছেড়ে যাই আমার তাহলে কি হবে, আবার কোথায় আমি আমাকে কে ডাক, হ্যাঁ সুযোগ পাবো কি পাবো না।
আবার সুযোগ পাবো কিনা
হ্যাঁ তো এবার রেগে যেতাম, বললাম এইভাবে কাজ হয় না, তোকে আর করাবো না এরকম। তো ও বলতো তুমি চুপ করবে, তুমি চুপ করবে, ও শুধু আমাকে থামিয়ে যেত। কিন্তু তাদের ব্যবহার অতিরিক্ত খারাপ ছিল, এবং যার জন্য আমরা ছেড়ে যখন চলে আসলাম, এবং প্রথম যারা মানে শুরু করেছিল ওকে বলেছিল আমরা না ওকে হাতে কিছু দেবো না, হাতে মানে শুধু ওকে দিয়ে স্টেজটা, তো আমি তাতেও রাজি হয়েছিলাম।
তো
কেন রাজি হয়েছিলাম? যে আমি চেয়েছিলাম ওর স্মার্টনেস আনতে, হ্যাঁ ও যাতে মানে মিউজিশিয়ানদের সাথে গানটা রপ্ত করতে পারে, এইসব অনেক কিছু ব্যাপার ছিল। আমি আমি তাতে রাজি হয়ে ওকে শো করাচ্ছিলাম। তো আমাকে একজন বললো এ কি মেয়েকে দিয়ে এরকম দেড় ঘন্টা ধরে গান করিয়ে যাচ্ছে স্টেজের মধ্যে, হ্যাঁ এদিকে অনেকে আছে গান ভালো লাগছে তারা টিপস দিচ্ছে, এমনও হয়েছে কয়েকটা স্পটে দেড় দু হাজার টাকা টিপসই উঠেছে, ওকে একটা ক্যাডবেরি দশ টাকার হাতে ধরিয়ে দিয়েছে, মানে তার বিনিময়েও যে ওকে একটা মানে যে দু ঘন্টা ওকে দর্শক যখন চাইছে ও গান করেছে, তো দেড় দু হাজার টাকা টিপস ও একা তুলেছে, সেইখানে ওকে সব মানে পুরো শোয়ের শেষে ওকে একটা দশ টাকার ক্যাডবেরি ধরিয়ে দিয়েছে।
পুরো শোতে দেড় ঘন্টা ছিল
তো আজকে মানে বলতে নেই, সেই ব্যান্ডটা পুরো নিঃশেষই হয়ে গেছে, ব্যান্ডের আর কোনো অস্তিত্ব নেই। তো তারা এখন যোগাযোগ করছে, আচ্ছা দেয়াশিনীকে একটা প্রোগ্রাম, মানে তারা এখন ওর হাত ধরে আবার উঠতে চাইছে।
চাইছে।
বেলা বারোটার সময় আমরা বেরিয়ে যাচ্ছি, পুরো প্রোগ্রাম শেষ করে রাত্রিবেলা দুটোর সময় আমাদের ব্যান্ডে থাকতে হবে, আমাদেরকে তারা বাড়িতে ছাড়বে না। তো আমি ভোর চারটে ট্রেন ধরেও বাড়িতে এসেছি, হ্যাঁ ওকে নিয়ে। আমি আর ও শীতকালে একা একা দুজনে ওই ব্যান্ডে এক কোনায় বসে আছি, ব্যান্ড তালা দেয়া, মানে কেউ আর ওখানে আমরা না পারবো বেরোতে, না পারবো কিছু করতে। তো প্রচুর স্ট্রাগল করেছি, প্রচুর। তো শুধু তাই না, চারটের সময় এসে ও ফ্রেশ হয়ে আবার পড়তেও চলে গেছে সাড়ে পাঁচটা ছটার সময়। তো এই নিয়েও মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছে এবং সেটাতেও ও ভীষণ ভালো রেজাল্ট করেছে। এবং আমরা স্কুলে এটার পরে যে গেছিলাম, স্কুলের স্যাররাও বলছেন যে তুই উচ্চ মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করলি এক মাস পড়ার পরে। তো ওর ব্রেনটা বলতে নেই, মানে <laughs> খুব চট করে ধরে নিতে পারে। তো ও শুধু গানটাই যে ভালো করে, বা মানে আমি এটা ভালো করে বলছি না, সবাই যেটা বলছে যে গানটা শুধু করে সেটা না, পড়াশোনাটাও মন দিয়ে করে। তো একদম, ও ভীষণ মাধ্যমে, ভীষণ মাধ্যমে।
বাধ্য
এবং ওকে শুধু আহ, এখন যেমন পড়াটা এখন মনটা একটু কম, যেহেতু এইরকম একটা ব্যাপারগুলো চলছে, এখনো বইটা ছুঁয়ে দেখেনি। তো ওই আবার কি আমাকে একটা কাজই করতে হবে, বইটা নিয়ে আবার বলতে হবে একটু বস, তো ওই বসিয়েটা খালি দিতে হবে, তারপরে ওকে আর আহ, মানে আর আবার দেখতে হবে না, তারপরে একটা ও নিজেই করে নেয়।
একদম, আড্ডা তো শেষ করতেই হবে। আর হ্যাঁ একদম
আচ্ছা, এবার আমি একটা লাস্ট কথা বলি। ও যখন বললো, কথা হচ্ছে একদিন ওর খুব শরীর খারাপ হলো জানো, সেই দোলের দোলের পরের দিন হয়তো, তখন আমি ওখানে মেদিনীপুরে গেলাম, বুঝলে, মেদিনীপুরে গেলাম, তুমি বিশ্বাস করবে না ও যে কথাটা বললো, সে গাড়িতে যাচ্ছি তো যাচ্ছি, ঠিক আছে, গাড়িতে গেলাম, ওখানে গিয়ে আমার তো খুব শরীর খারাপ নিয়েও আমি গেছি, যাক একটা ঘরে আমি শুলাম, সে রাত্রে বোধহয় দেড়টা দুটোর সময় প্রোগ্রাম দিল, বুঝলে, হলো প্রোগ্রাম করলো, প্রোগ্রাম করে আস, তার মধ্যে গাড়ির মধ্যে তুমি বিশ্বাস করতে পারবে না, মানে ও যে বললো না সত্যি ভালো কিছু আছে খারাপও কিছু আছে, খারাপ কিছু আছে যে অ্যাঙ্কারিং করবে সেই ছেলেটাকে, মানে এত কি স্ল্যাং ভাষা ইউজ করছে না তুমি চিন্তা করতে পারবে না। তখন একজনা বলে দেয়াশিনীর দিদা আছে, বুঝলা, এইভাবে আসলাম। তারপরে আমি দিন মানুষের সমান থাকে না, আমি টাকার জন্য বলছি না, কিন্তু কথাটা হচ্ছে তোমরা, ও তো তখন ছোট, তখন মাধ্যমিকও দেয়নি, ও তো এত পরিশ্রম করে গাইলো গেলাম, কিন্তু আমার না তখন থেকে মাথাটা আমি এই লাইনটা এইরকম, মানে আমি জানতাম না বাবু, কিন্তু এই দেখে আমার খুব খারাপ লেগেছিল। এই কথাটা বলতাম না, এত মনে করলো বললো।
না, আমি আমি একটা খালি কথা বলি, ওই টাকার প্রসঙ্গ ওটা বাদ দাও। আমি যেটা বলছি যে আহ, এমনও হয়েছে আমরা বসে আছি, আমি যখন তাদেরকে বলতাম একটু তাড়াতাড়ি করো না, ওর তো পরীক্ষা আছে বা পড়া আছে, তাদের একটাই ভাষা ছিল যে কাকিমা এখানে তাড়াহুড়ো করে চলবে না, তোমার যদি সেরকম না পোষায় নিজে গাড়ি করো, গাড়ি করার ক্ষমতা রাখো, মেয়েকে সেইভাবে দাঁড় করাও, তাহলে এইসব তখন ভাববে, আমাদের সঙ্গে আসতে গেলে তোমাদের এগুলোই সহ্য করতে হবে। তো।
কখনো এরকম আনসেফ ফিল হয়েছে কোথাও?
আমার ফিল হয়নি, তার একটাই কারণ আমার সাথে সারাক্ষণ আমার মা ছিল না। আমি কখনো সেই ব্যাপারগুলো এমনও হয়েছে যে ধরো মানে আমরা গেদেতে গেছি, গেদে তো অনেকটা ভেতরে এবং ওই জায়গাটা রাত্রিবেলা দুটো মেয়ের আসা সেরকম সেফই নয়। তো এমনও হয়েছে যে প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেছে হয়তো সাড়ে দশটা এগারোটা নাগাদ শেষ হয়েছে, আমরা দৌড়তে দৌড়তে স্টেশনে এসেছি লাস্ট ট্রেন ধরবো বলে আমি আর মা। তো মা আমাকে মানে যাতে কেউ মানে সেভাবে দেখতে না পারে যে দুজন বাচ্চা আছে, তো মা আমাকে পুরো চাদর ফাদর দিয়ে মুড়িয়ে যাতে আমার মুখটাও দেখা না যায়, মেকআপ টেকআপ করেছিলাম যাতে আমাকে দেখাই না যায়, চাদর ফাদর দিয়ে মুড়িয়ে আমাকে, তখন শীতকালের রাত, তো সেই করে ওখান থেকে দু ঘন্টা জার্নি করে ট্রেনে জার্নি করে রাত্রিবেলা বারোটা সাড়ে বারোটায় ফিরলাম। বাবা স্টেশন নিতে গিয়েছিল, বাবা বাবারও কাজ থাকে, তার যার জন্য বাবা তখন যেতে পারেনি। তো বাবা রাত্রিবেলা, বাবারও শোজও থাকে, এটাও আছে, তো বাবা হয়তো তখন শোজে গেছিল, তো শো অনুষ্ঠান করে তারপরে বাবা স্টেশনে আমাকে নিতে গেল, তো আমি মা আর বাবা তারপরে স্টেশন থেকে ফিরলাম। তো এরকমও সময় গিয়েছে, কিন্তু
একদম সব ভালো তার শেষ ভালো।
শেষ ভালো একদম।
একদম। এই আড্ডা চলতেই থাকবে, তবে আমাদের শেষ করতেই হবে। কিন্তু শেষ করতে গানে গানে আমরা ইন্টারভিউ শেষ করি।
পরানো যাহা তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই।